বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এক বক্তৃতা দিতে গিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশকে মৌলবাদ এবং চরমপন্থার উভয় আরণ্য হতে দেওয়া হবে না।
দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে।
অর্থাৎ বাংলাদেশে মৌলবাদ এবং চরমপন্থীদের উত্থান ঘটতে পারে, সেই মৌলবাদ এবং চরমপন্থীদের উত্থানকে ঠেকাতে হবে। এই বক্তব্য দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুদূর লন্ডন থেকে জনাব তারেক রহমান। যেই বক্তব্যটি নিয়ে বাংলাদেশের বিশেষ করে আলেম সমাজের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। আসলে আমরা মৌলবাদ বলতে কি বুঝি? মৌলবাদ বলতে বোঝানো হয় মূলে যারা আছেন, আর আমরা জানি মূল হলেন আল্লাহ, মূল হলেন রসুল, মূল হলেন কোরআন। আজকে বাংলাদেশের আলেম সমাজ যারা বাংলাদেশের সমস্ত তন্ত্র মন্ত্রকে উৎখাত করে কোরআন সুন্নাহর শাসন কায়েম করতে চায়, মূলত তাদেরকেই মৌলবাদ বলে ট্যাগ লাগানো হয় অথবা মৌলবাদ বলে তাদেরকে ইনসাল করা হয়। আমরা গত ষোলো বছরে দেখেছি এই বাংলাদেশে মাথায় টুপি মুখে দাড়ি দেখলেই তাদেরকে জঙ্গি বলে জঙ্গি নাটক তৈরি করে জেলে বন্দি করে আয়না ঘরে বন্দি করে অত্যাচার নির্যাতন করা হতো। অথচ আজকে বাস্তব সত্য, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এক বছর পার হয়ে গেল, একটা জঙ্গিও কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পারলাম না। তার মানে গত ষোলো বছরে জঙ্গিবাদ বলে যে নাটক করেছেন, মূলত এটা ছিল ইসলামপন্থীদের আলেম সমাজকে কোণঠাসা করে রাখার তাদের এক মহা ষড়যন্ত্র। আজকে আবার নতুন করে চব্বিশের অভ্যুত্থানের পরে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, বিশেষ করে বিএনপির অনেক নেতারা বক্তব্য দিচ্ছেন, আলেম সমাজদেরকে মৌলবাদ বলে বলে তারা গালি দিচ্ছেন যে মৌলবাদের উত্থান ঠেকাতে হবে, চরমপন্থার উত্থান ঠেকাতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে বর্তমানে আমরা আশঙ্কা করছি দক্ষিণ পন্থার উদ্ভব ঘটতে পারে। অর্থাৎ বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থানের পরে ইসলামপন্থীদের যে একটা গণজোয়ার তৈরি হয়েছে, মূলত এটাকে টার্গেট করেই তারা কিন্তু এই সমস্ত বক্তব্য দিচ্ছে। আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আলেম সমাজদেরকে জঙ্গি বলে বলে, মৌলবাদ বলে বলে এক দল কিন্তু দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হয়েছেন। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ হুজুরের কথা মনে পড়ে। আল্লামা সাঈদী এক বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে আমরা আমাদেরকে তোমরা মৌলবাদী বলো, মৌলবাদ মানে হলো মূল, আমরা আছি গাছের মূলে গোড়ায়, আর তোমরা হচ্ছে আগাবাদী, গাছের আগায় আছো। যদি বাংলাদেশের ষোলো কোটি জনগণ একত্রিত হয়ে গোড়া থেকে ঝাঁকি দেয়, তাহলে তোমরা মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আজকে আল্লামা সাঈদী যে বক্তব্যটি দিয়েছেন, আজকে তার বক্তব্য শতভাগ প্রমাণিত হয়েছেন। আজকে সেই স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। আজকে বর্তমান যেই নেতাগুলো বক্তব্য দিচ্ছেন তাদের পরিষ্কার করে বলি, মৌলবাদ বলে বলে একদল মামুবাড়ি দিল্লি পালাতে বাধ্য হয়েছে। আবারও নতুন করে সেই মৌলবাদ ট্যাগ লাগিয়ে যদি আপনারা আলেমদের বিরুদ্ধে দাঁড়াতে চান, ইসলামের বিরুদ্ধে দাঁড়াতে চান, তাহলে আপনাদেরও পরিণতি কিন্তু এর চাইতে ভয়াবহ হবে। সুতরাং ওই পতিত স্বৈরাচারদের থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত বলে আমি মনে করি। তারেক জিয়াকে আমি যে বিষয়টি বলতে চাই, বর্তমানে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একজন ব্যক্তি তারেক রহমান।
যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, বেগম খালেদা জিয়ার ছেলে, তার জনপ্রিয়তা নিঃসন্দেহে আমাদের স্বীকার করতেই হবে। কিন্তু আমার প্রশ্ন হলো, বিএনপি নামক যেই দলটি, এই দল বাংলাদেশের তুমুল জনপ্রিয় একটি দল, বাংলাদেশের সব দলের চাইতে জনপ্রিয় একটি দল বাংলাদেশে। কারণ কি? কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের পক্ষে কাজ করেছিলেন। তিনি বাংলাদেশের সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস প্রতিস্থাপন করেছিলেন। সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিলেন। তিনি বাংলাদেশের তাকবীরের বৈধতা দিয়েছিলেন, ধর্মভিত্তিক রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। বেগম খালেদা জিয়া তিনি আলেমদের মহব্বত করতেন, ইসলাম ঘেঁষা ছিলেন। আমাদের একটা বিষয় বুঝতে হবে, বাংলাদেশের সবচাইতে বড় দুইটা দল, আমরা যে দুই দলকে বলি, যে আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগ ইসলামপন্থীরা তাদেরকে দেখতে পারে না, তার কারণ তারা হলেন বামপন্থী ঘেঁষা, অর্থাৎ তাদের আকীদাই হলো ধর্মনিরপেক্ষতাবাদ, সম্পূর্ণ কুফরি মতবাদ। এই জন্য ইসলামপন্থীরা আওয়ামী লীগকে মন থেকে কখনোই মেনে নেয়নি। আর বিএনপি কে ইসলামপন্থীরা ভালোবাসতেন, তাদের সঙ্গে সম্পর্ক রেখেছেন, তার কারণ বিএনপি প্রতিষ্ঠার পর থেকে তাদের অবস্থান ছিল ইসলামের পক্ষে এবং তারা ইসলামপন্থীদের পক্ষে থাকার চেষ্টা করেছেন। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শে বিএনপি গঠন করেছিলেন, বেগম খালেদা জিয়ার অন্তরে যে ইসলামের প্রতি মহব্বত এবং ভালোবাসা ছিলেন, বর্তমানে চব্বিশ পরবর্তী বাংলাদেশে বিএনপির নেতাদের ভেতরে সেই ইসলামের প্রীতি বা ইসলামের মহব্বত তাদের অন্তরে তো আমরা দেখতেই পাচ্ছি না, বরং বড় বড় নেতারা ইসলামকে কটাক্ষ তারা বক্তব্য দিচ্ছেন, ইসলামের বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছেন। এবং তারই ধারাবাহিকতায় গতকালকে তারেক জিয়া যে বক্তব্যটি দিয়েছেন, আমি মনে করি তার এই বক্তব্যের মাধ্যমে পরিষ্কার হয়েছে যে তারা নতুন করে যে ইসলাম বিরোধী তাদের একটা যে অবস্থান তাদের অন্তরে ঢুকেছে বা তারা দলীয়ভাবে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, এটাই কিন্তু তার প্রমাণ। আমি একটা কথা পরিষ্কার করে বলি, তারেক জিয়াকে বাংলাদেশের মানুষ অন্তর দিয়ে ভালোবাসে, তিনি জনপ্রিয় ব্যক্তি, কিন্তু বাংলাদেশের মানুষ ধর্মীয় সেন্টিমেন্টে যদি কেউ আঘাত করে তাহলে এটা কিন্তু কখনোই বরদাস্ত করে না। আপনি যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন, আপনি হেরো থেকে মুহূর্তের মধ্যে জেরো হয়ে যাবেন, এক সেকেন্ডও সময় লাগবে না। এই জন্য তারেক যে যে বক্তব্য দিয়েছেন, আমি মনে করি তার এই বক্তব্যের ব্যাখ্যা দিয়ে এই বক্তব্য থেকে তার ফিরে আসা উচিত। বাংলাদেশকে আপনি মৌলবাদের উভয়ারণ্য হতে দেবেন না। মৌলবাদ বলতে আপনি কাকে বুঝিয়েছেন পরিষ্কার করুন। আপনি যদি বলেন যে বাংলাদেশে জামাত ইসলাম, চরমোনাই, ইসলামী আন্দোলন, হেফাজত, খেলাফত মজলিস, ইসলামী দলগুলো সক্রিয় হয়ে অগ্রসর হচ্ছেন, আপনি সেটাকে মৌলবাদ বলে উৎখাত করতে চাচ্ছেন, তাহলে এর সঠিক ব্যাখ্যা জবাব আপনাকে দিতে হবে। আপনি মৌলবাদ বলতে কি বোঝাতে চাচ্ছেন? মৌলবাদ মানে তো হলো কোরআন, মূল হলেন আল্লাহ, মূল হলেন রসুল, মূল হলেন ইসলামী শরিয়া। আপনি যদি বলেন সেটার উত্থানকে আমরা ঠেকাতে চাই, তাহলে পক্ষান্তরে আপনারা তো ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, সেটাই প্রমাণ হয়। যদিও গত কয়েকদিন আগে আমরা দেখেছি বিএনপির এখন সবচেয়ে বড় দ্বিতীয় পার্সন অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তারপরই তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব, তিনি বক্তব্য দিয়েছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না। কত মারাত্মক কথা, ভালো করে বোঝার চেষ্টা করুন। বিশ্বাস হলেন ইমান, ইমানের মূল শর্ত আল্লাহর প্রতি বিশ্বাস, রসুলের প্রতি বিশ্বাস, তকদিরের প্রতি বিশ্বাস, আল্লাহর কিতাব কোরআনের প্রতি, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস। এখন আপনি যদি কোরআনের বিধানের প্রতি বিশ্বাস না রাখেন, আপনি মুসলমান কিভাবে থাকেন? যদি কোনো ব্যক্তি বলে যে আমরা শরীয় আইন শরিয়া আইন বিশ্বাস করি না, তার মানে কোরআনের বিধান বিশ্বাস করি না, সে সাথে সাথে কাফের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। একজন মানুষ কোরআনের প্রতি ভক্তি রাখে, কোরআনের বিধানকে বিশ্বাস করে কিন্তু পালন করে না, সে হলো ফাসিক। অন্তরে বিশ্বাস মানে ইমান আছে কিন্তু পালন করে না। কিন্তু আপনি যখন বলবেন আমার বিশ্বাস নেই, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, নিঃসন্দেহে কোরআনের কোনো বিধানকে অস্বীকার করলে সাথে সাথে সে কাফের হয়ে যায়, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং এত বড় দলের একটা প্রতিনিধিত্ব করে আপনি যদি বলেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, অথচ শরিয়া আইনের প্রতি বিশ্বাস রাখা ইমানের দাবি। ইসলাম তো শুধু একটি নামে মাত্র ধর্ম নয়, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। Islam is not only religion but also complete code of life. আল্লাহর কোরআন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। আমি কোরআন দিয়েছি সব সমস্যার সমাধান, সুতরাং আপনি কোরআন দিয়ে ফায়সালা করুন। আল্লাহ তাআলার কোরআন বলেছেন, ওমান লাম ইয়াহকুম ওমান লাম ইয়াহকুম, যারা হুকুম, যারা ফায়সালা করে না, বিচার করে না, যা আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন, যে কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, এই কিতাব দিয়ে যারা বিচার ফায়সালা করে না, সূরা মাইদার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, এরা কাফের। ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা জালেম। ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা ফাসিক। সুতরাং আপনি আমি মুসলমান পরিচয় দিয়ে যদি শরিয়া আইনের প্রতি বিশ্বাস না রাখতে পারি, আমরা নামে মুসলমান ইমানদার বলে দাবি করতে পারি, আমাদের অন্তরে বিন্দু মাত্র ইমান নেই। এজন্য আমাদের সাবধান হতে হবে। এমন বক্তব্য আমরা যেন না দেই যেটা ইমানের সঙ্গে সাংঘর্ষিক, যার কারণে আমাদের ইমান নষ্ট হয়ে যায়। এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। আর এক নেত্রী রুমিন ফারহানা বলেছেন যে বাংলাদেশের মৌলবাদের উত্থান ঠেকাতে হবে, আলেমদেরকে ধর্ম ব্যবসা করতে দেওয়া হবে না। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশের আলেম সমাজ, আমরা যারা এই জমিন আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, কোরআন সুন্নাহর শাসন কায়েম করতে চাই, আমরা ধর্ম ব্যবসা করি না। ধর্ম ব্যবসা বাংলাদেশে তারাই করেন যারা সারা বছর ধর্মকর্ম পালন করেন না, নির্বাচনের আগে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে মসজিদে গিয়ে নামাজ আদায় করেন, হাতে তসবিহ নিয়ে জনগণের কাছে ভোট চাইতে যান। অর্থাৎ নির্বাচনের আগে খোলস পরিবর্তন করে যারা ধার্মিক সাজে, তারাই প্রকৃতপক্ষে বড় ধর্ম ব্যবসায়ী।
বাংলাদেশের আলেম সমাজ ধর্ম ব্যবসায়ী নয়। আমরা সারা বাংলাদেশ নামাজ পড়ি, সারা বছর নামাজ পড়ি, নির্বাচনের আগেও নামাজ পড়ি। আমরা সারা বছর মাথায় টুপি দেই, নির্বাচনের আগেও মাথায় টুপি দেই। আমরা সারা বছর কোরআন সুন্নাহর আইনের কথা বলি, নির্বাচনের আগেও কোরআন সুন্নাহর আইনের কথা বলি। সুতরাং আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা ধর্মীয় রাজনীতি করি ধর্মের বিধান প্রতিষ্ঠা করার জন্য। আর যারা বাংলাদেশের সারা বছর বক্তব্য দেয় আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, মৌলবাদের উত্থান ঠেকাতে হবে, আবার নির্বাচনের আগে মাথায় টুপি দিয়ে সালাউদ্দিন সাহেব হেফাজতের আমিরের সঙ্গে দেখা করতে যান, সারসিনা দরবারে জিয়ারত করতে যান, আবার মাথায় টুপি দিয়ে নরম নরম বক্তব্য দিয়ে বলেন যে আমরা ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা হবে না। এটাই সবচাইতে বড় ধর্ম ব্যবসা। সুতরাং আলেমদেরকে ধর্ম ব্যবসায়িক বলবেন না। আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না। আমরা আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাতকে যেরকম ফরজ মনে করি, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের আন্দোলন কাজ করা কেউ তেমনি রূপে ফরজ মনে করি। আমরা রাজনীতি করি, ইসলামিক রাজনীতি ইবাদত মনে করি, ফরজ মনে করি। আপনারা রাজনীতি করেন লুটপাট করে খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য, টাকা পয়সা ইনকাম করার জন্য। সর্বশেষ তারেক জিয়াকে একটি কথা বলে আমি শেষ করব। তিনি বলেছেন যে বাংলাদেশের মৌলবাদ এবং চরমপন্থার উত্থান হতে দেওয়া হবে না। তারেক রহমান সাহেবকে বলতে চাই, আপনি তো বক্তব্য দিতে পারতেন যে বাংলাদেশে চাঁদাবাজের উত্থান হতে দেব না, বাংলাদেশকে চাঁদাবাজদের অভয়ারণ্য হতে দেব না, বাংলাদেশকে দুর্নীতির অভয়ারণ্য হতে দেব না, বাংলাদেশকে সন্ত্রাসীর অভয়ারণ্য হতে দেব না। আপনি সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজির বিরুদ্ধে বক্তব্য না দিয়ে আপনি বক্তব্য দিচ্ছেন যে বাংলাদেশে মৌলবাদ এবং চরমপন্থার অভয়ারণ্য হতে দেব না। আপনার যদি সৎ সাহস থাকে, আপনার যদি হ্যাডম থাকে, আপনি আপনার দলকে চাঁদাবাজ মুক্ত করে দেখান, আপনি আপনার দলকে সন্ত্রাস মুক্ত করে দেখান, আপনি আপনার দলকে দুর্নীতি মুক্ত করে দেখান। বাংলাদেশের কোটি জনতা আপনাকে সেলুট দেবে, আপনাকে সাদরে গ্রহণ করবে। আপনি চাঁদাবাজের বিরুদ্ধে টলারেন্স, জিরো টলারেন্স হতে পারেন না। আপনি সুদ ঘুষ দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স হতে পারেন না। আপনি ঘোষণা দেন মৌলবাদ এবং চরমপন্থার উত্থান বাংলাদেশে ঘটাবেন না, ঘটাতে পারবেন না। আলেমদেরকে রাজাকার বলে, আলেমদেরকে মৌলবাদ বলে, আলেমদেরকে জঙ্গি বলে স্বৈরাচার হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আবার নতুন করে ফেসিস্ট হয়ে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে তাদেরও পরিণতি অতীতের পতিত স্বৈরাচারের চেয়ে ভয়াবহ হবে বলে আমি মনে করি। সুতরাং আসুন আমরা রাজনীতি করি, আমরা দল করি, কিন্তু ইসলামের বিরুদ্ধে যেন আমাদের অবস্থান না হয়। ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন ফেরাউন, পানিতে ডুবিয়ে মরেছেন। ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন নমরুদ, মশার কামড় খেয়ে বিদায় নিয়েছেন। ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন আবু জেহেল, মাছ এবং মাঝের বাড়ি খেয়ে আঘাতে বিদায় নিয়েছেন। ইসলামের বিরুদ্ধে নিয়েছিলেন স্বৈরাচার হাসিনা, মামুবাড়ি দিল্লি পালাতে বাধ্য হয়েছেন। সুতরাং কোরআনের ঘোষণা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফির মুশরিক কুরাইশরা মুখের ফুৎকার দিয়ে এই জমিন থেকে দ্বীনের আলোকে নিভিয়ে দিতে চায়। আল্লাহ তাআলা বলেন, চ্যালেঞ্জ করে তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, আমি এই জমিন আমার দিনকেই প্রজ্বলিত করব। আল্লাহ তাআলা তার রাসূলকে প্রেরণ করেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন, রাসূলকে প্রেরণ করেছি সত্য দ্বীন সহকারে, সুতরাং এই জমিনের প্রতিটি জায়গায় কালেমার পতাকা উড্ডীন হবে, ইসলাম বিজয় হবে। সুতরাং আপনি যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়ান, আপনি হারিয়ে যাবেন, ইসলামের বিন্দু মাত্র ক্ষতি হবে না। আপনি যদি ইসলামের পক্ষে থাকেন, আপনি জিতে যাবেন। ইসলামের বিরুদ্ধে দাঁড়ান, এও জগৎ ধ্বংস হবে, পরজগৎ ধ্বংস হবে। সুতরাং আসুন আমরা দলের স্বার্থের জন্য এই দুনিয়ার ক্ষমতার মোহে ইসলামের বিরুদ্ধে যেন অবস্থান না নেই। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহর সঠিক বুঝদান করেন, সার্বক্ষণিক মৃত্যু পর্যন্ত ইমানের সহিত ইসলামের পক্ষে থাকার মতো তৌফিক দান করুন। এতটুকু কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।